ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে, भारत माता की बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी
ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাহাত্তরতম আত্মবলিদান দিবস পালনের ছবি নজরে এলো মালদার মানিকচকের মানিকচক বিজেপি প্রধান কার্যালয়ে। মানিকচক বিজেপির তরফে আত্মবলিদান দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি মণ্ডল সভাপতি সুভাষ যাদব ওরফে পিন্টু, প্রভাস মণ্ডল সহ বিজেপি নেতৃত্ব। এদিন শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করা হয়।
মুখার্জি অমর রহে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমরা তোমায় ভুলেনি, ভুলবো না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমরা তোমায় ভুলেনি, ভুলবো না। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, डॉक्टर श्यामाप्रसाद जी, भारत माता की, भारत माता की, भारत माता की, भारत।
নাম্বার যেগুলো থাকে সরকারি নাম্বার আমি বলি, তাহলে কি করে বুঝে তুমি টোটালি হেরে গেলি, ছেড়ে দিলি।
ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান ভারত কেশরী জনসংঘের প্রতিষ্ঠাতা ও একতা অখণ্ডতার প্রতীক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবসে তার পবিত্র স্মৃতির প্রতি রইল বিনম্র শ্রদ্ধাঞ্জলি। জম্মু কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে প্রতিষ্ঠার জন্য তিনি আত্মবলিদান দিয়েছেন, তাই ভারতবর্ষের কাছে চিরস্মরণীয়। তিনি বলেছিলেন, তিনি আওয়াজ তুলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি যে এক দেশ মে দো নিশান দো বিধান দো প্রধান নেহি চলেগা, নেহি চলেগা, নেহি চলেগা। তিনি চাইছিলেন, তিনি করেছিলেন যে এক দেশ এক বিধান এক প্রধান, এই নীতির ধারক বাহক ছিলেন তিনি। তার আদর্শ দেশপ্রেমে হলো আমাদের ভারতীয় জনতা পার্টির মূল ভিত্তি। তিনি উনিশশো তিপ্পান্ন সালে তেইশে জুন কাশ্মীরে যখন গেছিলেন, কাশ্মীর পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল আর তেইশে জুন তিনি মারা যান। তাকে অস্বাস্থ্যকর পরিবেশে জেলখানায় রাখা হয়, স্ট্রেপ্টোমাইসিন বলে একটা ইঞ্জেকশন দেওয়া হয় যেটা তিনি সহ্য করতে পারতেন না এবং সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে তিনি। তার এখনো সুবিচার হয়নি। তিনি অগণিত দেশপ্রেমিক ভারতবাসীর চিত্তে চিরকাল অমর হয়েই থাকবেন। আর আজকে ভারতীয় জনতা পার্টির মানিকচক বিধানসভার প্রধান কার্যালয়ে সেই আত্মবলিদান দিবস পালিত হলো। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি অমর হে।